অতি অহংকার পতনের লক্ষণ। মানে অতিরিক্ত অহংকার হয়ে গিয়েছে তোমার এই চ্যানেলটাকে নিয়ে। অতিরিক্ত অহংকার করলে জানো তো, অতিরিক্ত অহংকারও ভালো না। হ্যাঁ বন্ধুরা, আমি নিয়ে আসছি আজকে মামনদির কথা নিয়ে, মানে হ্যাপি উইথ মামন। তো মামনের ভিডিও আমি রোজই দেখি, তেমন না যে দেখি না, মানে রোজ দেখি বলতে আমি রেগুলারও দেখতে পারি না, দেখি, ভালো লাগে এই চ্যানেলটা দেখতে, ভালো লাগতো, লাগে বলবো না, লাগতো, আগে ভালো লাগতো। কিন্তু এখন কালকে যে ভিডিওটা দেখেছি, সেই ভিডিওটা দেখার পর মানে এইভাবে এসে যে কোন মানে ভিউয়ার্স, কোন ভদ্র মেয়ে লোক একজন আসছিল তার বাচ্চাকে নিয়ে, সকাল বলো 6টা, ওদের জন্য মানে 6টা ভোর ভোর হয় সেই জন্য। তো যাই হোক, মেয়ে লোকটা এসেছে, ভালোবাসে মামনদিকে, সেই জন্য হয়তো মামনদির সাথে দেখা করতে আসছিল। তো সেই জন্য এইভাবে একটা ভিউয়ার্সকে কওয়ার সাথে সাথে এই 4 লাখ ভিউয়ার্স, 4 লাখ ভিউয়ার্সের মধ্যে আমরাও থাকি, এই 4 লাখ ভিউয়ার্সের মধ্যে আমিও থাকি। আমিও সাবস্ক্রাইব করে নিয়েছি এই চ্যানেলটাকে আগের থেকেই। আজকে 5 বছর হয়েছে এই চ্যানেলটা খুলেছে, আমি 5 বছর ধরেই এই চ্যানেলটাকে আমি ফলো করি। ভালো লাগতো একদম, মানে খুব সুন্দর ব্লগ করতো, খুব মানে কথাবার্তা যেটাই বলতো, একটু মানে কড়া কড়া কথা বলতো, কিন্তু তাও ভালো লাগতো ভিডিওগুলো দেখতে। মধ্যে মধ্যে একটু হাসি ধামালির কথাও বলতো। এত ভালো, এত ভালো মুখোশধারী একটা মেয়ে লোক আমাদেরকে যে আজকে যে উনি যে মুখোশধারী একটা বললাম সেই জন্য যে মুখোশ লাগিয়ে যে এতদিন আমাদেরকে দেখিয়েছে, কিন্তু আজকে যে উনার আসল পরিচয়টা দিয়ে দিয়েছে, সেটা দেখি তো আমি একদম মানে কি বলবো, কালকে ভিডিওটা দেখে আমি একদম হতভম্ব হয়ে গিয়েছি। আরে সেই মামন্দি, যে মামন্দি নাকি আমাদেরকে ভালো জ্ঞান দিত, কি বাজেভাবে বলেছে যে ভোরবেলা 6টার সময় কেউ যে ওদের, ভোরবেলা 6টার সময় বলেনি, ভোরবেলা 6টার সময় আসছিল সেই মেয়ে লোকটা, ভদ্র মেয়ে লোকটা তার মেয়েকে নিয়ে আসছিল, যে বলেছে উনার বাড়িতে কাউকে যেতে না, কাউকেও না, হাত জোর করে বলে দিল আমার বাড়িতে যেন কেউ না আসো। আমার বাড়িতে চিনির কোটা, চাপাতা কোটা থেকে কোন জায়গায় থাকে সব ভিউয়ার্সই জানে। তাহলে কি তুমি কি বলতে চেয়েছো বলো তো মামন্দি? তুমি কি এটা বলতে চেয়েছো যে তোমাদের বাড়িতে চোর গিয়েছিল বা ডাকাত করতে গিয়েছিল?
তোমাদের বাড়িতে কি রাখো কি না রাখো তুমি ক্যামেরাতে দেখাও, সেই জন্য আমরা দেখি। তুমি সেটা কেন বললে না যে ঠিক আছে তোমরা আমার ভিডিও কেউ দেখবে না, সেটা তো বলতে পারতে। তুমি কি বলেছ যে আমাদের বাড়িতে কেউ আসবে না, হাত জোর করে মাপ চেয়ে নিয়েছি তোমাদের কাছে, কেউ আসবে না। তোমাদের নাকি সারা দিন ঘুম নষ্ট হয়েছে, সারা দিনটাই তোমাদের খারাপ কেটেছে। তাহলে তোমরা যদি কোনো দিন কোনো বিপদে পড়ো, তোমার বাড়িতেই ধরো কোনো বিপদে পড়ো, তাহলে কি তোমাদের বাড়িতে কেউ বিপদের থেকে তোমাকে কেউ উদ্ধার করতে আসবে না? ঠিক, তুমি ঠিক বলেছ, তুমি যে জায়গা থাকো হয়তো তুমি কারো সাথে মিশো না, কারো সাথে কথা বলো না, নিজের ঘমন্ড নিয়ে থাকো। তোমার টাকার ঘমন্ড অনেক প্রচুর বেশি, সেজন্য এখন প্রমাণ দিয়ে দিয়েছো তুমি যে তোমার টাকার ঘমন্ড কতটুক আছে। তোমার টাকা নিয়ে তুমি নিজের বাড়ি নিয়ে টাকা নিয়ে তুমি অনেক ঘমন করো, সেই জন্য হয়তো তোমার আশেপাশে যারা লোক রয়েছে তাদের সাথে হয়তো তুমি মিশো না, সেই জন্য তুমি আজকে এই এত বড় কথাটা বলতে তুমি পেরেছো। ছি, আমি তো ছি বলবো তোমাকে। হ্যাঁ, তুমি এইভাবে কথাটা কেমনে বলতে পারলে যে মানব রূপে, মানব মানে মানব রূপে ইসে দানব আসছে না কে, সেটা তুমি জানো না। ছি, তোমার এই কথাটা কওয়াটা একদম সাজায় নাই। একটা বাচ্চা নিয়ে যেহেতু তোমার সাথে দেখা করতে আসছে, হয়তো অনেক কিছু কারণও আসতে পারে, হয়তো উনি যে ভদ্রলোকটা মেয়ে লোকটা আসছে উনি বাচ্চা নিয়ে, হয়তো এরকমও হতে পারে, হয়তো ওরা মর্নিং ওয়াক করতে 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 হঠাৎ তোমাদের পাশের থেকে, তোমাদের পাশের বাড়ির থেকে হয়তো মর্নিং ওয়াক করতে করতে চলে আসছিল। তো ভাবছে না আমি এই রোডে যদি আসছি মর্নিং ওয়াক করতে, তাহলে আমি মামনদির সাথে দেখা করে যাই। তো ভাবতে পারো, তোমার সাথে তোমাকে ভালোবাসে বলে তো তোমাকে দেখতে আসছিল, তোমার সাথে কথা বলতে আসছিল। এইভাবে তুমি একটা ভিউয়ার্সকে বলেছো, এই 4 লক্ষ যে তোমার সাবস্ক্রাইব রয়েছে, এই 4 লক্ষ ভিউয়ার্সকে তোমার বলা হয়েছে। সেই জন্যই বললাম অতিরিক্ত ঘমন করো না। অতিরিক্ত ঘমন করলে তোমার কি বলবো, তুমি অতিরিক্ত ঘমন করেছো বলে আজকে দেখো তোমার ভিউয়ার্সরা সবাই তোমাকে যা তা কমেন্ট করে যাচ্ছ। কেন সেই কমেন্টের রিপোর্ট এখন কেন তুমি রিপ্লাই দিচ্ছ না? কেন আর ইচ্ছা করে না তোমার ভিডিও দেখতে, সত্যি বলছি আর ইচ্ছা করে না। হয়তো আমি তোমার ভিডিও আর দেখবও না। কালকে তোমার কথাবার্তায় তোমার নিজের পরিচয় তুমি দিয়ে দিয়েছো, তুমি কি ফালতু মেয়ে লোক একটা। আমি বলতে আজকে বাধ্য হয়েছি, হ্যাঁ মামন্দি, আজকে বলতে আমি বাধ্য হয়েছি।
তোমার এই ব্যবহার, তুমি এইভাবে ভিউয়ার্সকে নিয়ে এইভাবে যে যখন তুমি ভিউয়ার্সকে আমার চ্যানেলটা দেখবে এইভাবে যে বলতে, তখন তুমি ভিক্ষে খুঁজতে না? তখন তো ভিক্ষে খুঁজে আমাদের থেকে ভিউ নিতে, সেটা ভুলে গিয়েছ না? একদম মানে খুব তোমার চ্যানেলটা যে সবাই আনসাবস্ক্রাইব করে দিচ্ছে না, একদম বেশ করছে, সবাই একদম ভালো কাজ করছে। আমিও আনসাবস্ক্রাইব করে দিব, এটাই বলার ছিল তোমাকে। তো চলো আজকের মতো এইখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর প্লিজ তোমরা যদি আমার এই কথাবার্তাগুলো তোমাদের কথাবার্তার সাথে মিলে তাহলে প্লিজ কমেন্ট করো না, কমেন্ট করো, কমেন্টের অপেক্ষা রইলাম। তো বাই বাই।